জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। খালেদা জিয়ার মুক্তির দাবিতে আন্দোলনে যাচ্ছে bnp, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব প্রধানমন্ত্রী বললেন শেখ হাসিনা দেশ বিক্রি করে না। কেন প্রধানমন্ত্রী হঠাৎ এ কথা বলল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। খালেদা জিয়ার মুক্তির দাবিতে আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছে bnp. আগামীকাল বুধবার এ সংক্রান্ত কর্মসূচি ঘোষণা হতে পারে। আজ মঙ্গলবার দুপুরে রাজধানী গুলশানে bnp চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তথ্য জানান। গতকাল সোমবার দলের স্থায়ী কমিটির সভা হয়, সেই সেখানে আন্দোলনের লক্ষ্যে প্রয়োজনীয় কর্মসূচি প্রণয়নের সিদ্ধান্ত হয়। এসব সিদ্ধান্ত জানতে আজ এ সংবাদ সম্মেলন করা হয়। মির্জা ফখরুল জানান, খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতিতে স্থায়ী কমিটি উদ্বেগ প্রকাশ করেছে। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল জানান, হৃদযন্ত্রে পেসমেকার বসানোর পর bnp চেয়ারপারসন খালেদা জিয়ার স্থিতিশীল অবস্থা আছে। খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা সম্পর্কে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সকাল পর্যন্ত আমি যতটুকু জানি তিনি এখন পর্যন্ত স্টেবল আছেন। গত রোববার বিকেলে এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। সেটি ঠিকমতো কাজ করছে বলে তার একজন চিকিৎসক জানিয়েছেন। bnp চেয়ারপারসনকে গতকাল সিসিইউ থেকে কেবিনে স্থানান্তর করা হয়। উনআশি বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, আর্থ্রাইটিস, ডায়াবেটিক সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। শুক্রবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে গুরুতর অসুস্থ অবস্থায় খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। bnp মহাসচিব বলেন, শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে খালেদা জিয়াকে খালেদা জিয়াকে বন্দী করে রাখা হয়েছে, যা সম্পূর্ণ বেআইনি ও সংবিধান বিরোধী। অবৈধ সরকার তাদেরকে তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার লক্ষ্যে দেশনেত্রীকে হত্যা করার উদ্দেশ্যে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত বঞ্চিত রেখেছে। খালেদা জিয়া উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত। bnp মহাসচিব দাবি করেন, প্রধানমন্ত্রীর কারণে খালেদা জিয়া উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন। তিনি বলেন, অভিজ্ঞতা অভিজ্ঞতা থেকে বলছি, তাকে অর্থাৎ খালেদা জিয়াকে বাইরে পাঠানোর জন্য সব ব্যবস্থা হয়ে হয়ে গিয়েছিল প্রায়। তার পরিবার আবেদন করে, ফাইনালি যখন এটা এটা অর্থাৎ আবেদনটি প্রধানমন্ত্রীর কাছে গেছে, প্রধানমন্ত্রী এটা রিজেক্ট করে দিয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, শেখ হাসিনা এই দেশ বিক্রি করে না, আমরা এই দেশ স্বাধীন করেছি, এটা মনে রাখা উচিত। একটা দেশের মধ্যে অন্য দেশের ট্রানজিট দিলে কোনো ক্ষতি নেই বলেও মন্তব্য করেন তিনি।
সম্প্রতি ভারত সফর নিয়ে সংবাদ সম্মেলনে একথা বলেন প্রধানমন্ত্রী। আজ মঙ্গলবার বেলা এগারোটায় এ সংবাদ সম্মেলন হয়। গণভবনে অনুষ্ঠিত এ সংবাদ সম্মেলনের শুরুতে লিখিত বক্তব্য দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে পরে শুরু হয় সাংবাদিকদের প্রশ্নোত্তর পর্ব। প্রথমেই বাংলাদেশের ভেতর ভেতর দিয়ে ভারতের রেল চলাচলের সুযোগ দেওয়ার বিষয়ে প্রশ্ন আসে। দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা প্রসঙ্গ ছিল প্রশ্নটি প্রশ্নটিতে। এর জবাবে শেখ হাসিনা বলেন, আমার একটা প্রশ্ন আছে, ওজনটা কিসে মাপছে? ওজন মাপা হচ্ছে কিভাবে? আগে তো পাল্লায় হতো, এখন মেশিনে মাপা হয়, এখন তাহলে কিভাবে বিক্রি হবে? শেখ হাসিনা বলেন, বাংলাদেশ স্বাধীন দেশ, মুক্তিযুদ্ধ করে এ দেশ আমরা স্বাধীন করেছি। যারা সমালোচনা করে তাদের জানা উচিত, একটিমাত্র মিত্র শক্তি আমাদের মুক্তিযোদ্ধাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ স্বাধীনে সহযোগিতা করেছে। পৃথিবীতে যারা মিত্র শক্তি, যারা যুদ্ধে সহযোগিতা করে, তারা কিন্তু ওই দেশ ছেড়ে যায়নি। এখনো জাপানে আমেরিকান সৈন্য, জার্মানিতে রাশিয়ান সৈন্য আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরো বলেন, এখানে ভারত কিন্তু ব্যতিক্রম। তারা মিত্র শক্তি হিসাবে আমাদের পাশে থেকে যুদ্ধ করে এসেছে, কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখনই চেয়েছেন তারা ভারতীয় সৈন্য দেশে ফেরত যাক, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী সঙ্গে সঙ্গে রাজি হয়েছেন এবং তাদের ফেরত নিয়ে গেছেন। শেখ হাসিনা বলেন, এরপরও যারা যারা কথা বলে ভারতের কাছে বিক্রি হয়ে যাবে, তারা এ কথা বলে কিভাবে? আসলে যারা এ কথা বলে তারাই নিজেরাই ভারতের কাছে বিক্রি হওয়া। কারণ আমরা দেখেছি যখন ওই মিলিটারি ডিকটেটররা, সামরিক স্বৈরাচার এসেছে, জিয়া এরশাদ খালেদা জিয়ার ওপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতের পা ধরে বসে থেকেছে। এগুলো আমার নিজের দেখা জানা। একটা দেশের মধ্যে অন্য দেশের ট্রানজিট দিলে ক্ষতি কি বলে প্রশ্ন রাখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, রেল যেগুলো বন্ধ ছিল ভারতের সঙ্গে সেগুলো আস্তে আস্তে খুলে দিচ্ছে। অর্থনীতিতে একটা বিরাট অবদান অবদান রেখে যাচ্ছে। আমরা বাংলাদেশে কি চারিদিকে দরজা বন্ধ করে থাকবো? ইউরোপের দিকে তাকান, সেখানে কোনো বর্ডার নেই, সেখানে কি এক দেশ থেকে আরেক দেশ বিক্রি হয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী বলেন, আমাদের স্বাধীন সার্বভৌমত্ব দেশ, সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুলে দিলাম, এর উপকার পাবে সাধারণ মানুষ, ব্যবসা বাণিজ্য ভালো হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে একুশে জুন দুই দুই দিনের রাষ্ট্রীয় সফরে ভারতের নয়াদিল্লি যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনারা কি প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের সঙ্গে একমত নাকি দ্বিমত, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।